আজকে আমি বলবো উজানের কথা। উজান উজান হচ্ছে একটা স্বেচ্ছাসেবী সংস্থা, যাকে বলে এনজিও। কিন্তু এরা সরকারি স্বীকৃতি পেয়েছে, কিন্তু এরা কোনো সরকারি সাহায্য পায় না। এরা প্রত্যেকে যারা রয়েছে একদম টকবগে তরুণ তরুণী, তারা প্রত্যেকে নিজেদের পকেটের পয়সা থেকে বাঁচিয়ে একটা ফান্ড বানিয়েছে। সেই ফান্ড থেকে সমস্ত গ্রামে গ্রামে, বিভিন্ন গ্রামে যায় গরিব বাচ্চাদের পড়াশোনা করার খরচা, বইপত্র, জামা কাপড়, শীতের দিনে শীতবস্ত্র, দুর্যোগ দুঃসময় এলে তাদের পাশে দাঁড়ানো, এই কাজগুলো করে। চক্ষুদান শিবির করে, রক্তদান শিবির করে, তারপরে আরও মক টেস্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় এগুলো এরা করে থাকে। যাই হোক, যে কথা থেকে এদের কথা বলছি, আমি এদের অ্যাডভার্টাইজ করছি না, কিন্তু এদের কাজ আমার প্রচণ্ডই ভালো লেগেছে, তাই জন্যই আমি এদের কথা আমার ব্লগে বলছি। এরা আমাদের সঙ্গে আমাকে নিয়ে গেছিল মেদিনীপুরের শুশনি গ্রামে। সত্যি বলছি, পশ্চিম পশ্চিমবঙ্গের মধ্যে এত হতদরিদ্র গ্রাম, মেদিনীপুরের কয়েকটা জায়গায় আমি গেলাম, যেরকম শুশনি গ্রামে গেলাম, কালাঝরিয়া বলে আর একটা গ্রামে গেলাম। এইসব গ্রামে এত গরিব মানুষ আছে না, মানে আমি গরিব যে এত গরিব হতে পারে আমার ধারণা ছিল না। নানান রকম সহায় সরকারি সাহায্যের গল্প শুনি, কিন্তু এদের কাছে সেগুলো গল্পই। এরা এক বেলাও পেট ভরে খেতে পারে না। আর লেখাপড়া, লেখাপড়া তো দূরস্থ, পেটে যদি ভাত না থাকে তাহলে লেখাপড়া করবে কি করে? যাই হোক, উজান শুশনি গ্রামে একটা পাঠশালা গড়েছে। একটা গাছতলাতেই এই পাঠশালাটা ওরা চালায়। সেখানে ওই গ্রামের বাচ্চাদের বুঝিয়ে সুঝিয়ে জড়ো করেছে, করে এই পড়াশোনা দেওয়ার করানোর ব্যবস্থা করেছে। আর তিনজন ভদ্রলোক, ওই যে প্রথমে দেখলেন, ওনারা একটা জমি দান করেছেন, যাতে একটা ছোট একটা বড় হলঘর মতন হলেও এদের পড়াশোনাটা একটা ছাউনির মধ্যে যাতে হয়। কারণ এদের তো নিজস্ব ঘরদোরই বলতে গেলে প্রায় ভাঙা। আর এই যে ওদের টিচার রেখেছে এবং তাদের সামান্য মাইনেও দেয়। আর এই হচ্ছে স্টুডেন্টদের গার্জেন। সবাইকে বোঝানো, ছেলে মেয়েদের লেখাপড়া শেখান, এরা লেখাপড়া শিখলে জগৎটাকে জানবে। এই যে এই যিনি স্যার, ইনি ওখানকার একটা স্কুলের হেডমাস্টার মশাই। ইনি সমস্ত সময় এদের পাশে থেকে বোঝাবার চেষ্টা করেছেন। ইনি এই জায়গাটা খুঁজে বার করেছেন, শুশনি গ্রাম। আমি বলছি, এদের দারিদ্রতা দেখে আমি কদিন মুখে ভাত তুলতে পারিনি। এত গরিব আজকালকার দিনে থাকে আমার ধারণা ছিল না। এই যে কালাঝরিয়া গ্রাম, এখানেও এত গরিব না, আপনাদের বলে বোঝাতে পারবো না যে এরা একটু জামা পেয়ে যে কি খুশি, আমার আনন্দে চোখে জল এসে গেছিল। মনে হচ্ছিল অনেক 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 কিছু করি এদের জন্য, কিন্তু আমার সামর্থ্য কম, তবুও চেষ্টা করব আমি করার, সত্যিই করব। তাই জন্য আপনাদেরও বলছি, যদি সম্ভব হয় এদের সাহায্য করুন, এদের পাশে থাকুন। অনেক অনেক ভগবানের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। ধরুন আপনারা অন্তত দশ পনেরোটা জামা কিনলেন বা কিছু কম্বল কিনলেন, কিনে যদি এদের সঙ্গে যোগাযোগ করেন যে ভাই আমরা এগুলো দিতে চাই, তাহলে আপনারা এদের মাধ্যমে দিতে পারেন। বা আপনার যদি মনে হয় যে আপনি কিছু অর্থ দিলেন, সেটাও পারেন। এরা সত্যি বলছি, এরা নিঃস্বার্থভাবে একদম পকেটের পয়সা দিয়ে এই কাজ কাজগুলো করে। আমি এত আপ্লুত হয়েছি এদের কাজ দেখে, আপনাদের সঙ্গে শেয়ার না করে সেই জিনিস পারলাম না। আর সব থেকে যেটা বলার হচ্ছে, এদের সঙ্গে যোগাযোগ করুন আর না করুন, যখন গ্রামে কোথাও বেড়াতে যাবেন না, বিশেষ করে এই মেদিনীপুরের প্রত্যন্ত গ্রাম, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলার প্রত্যন্ত যে গ্রামগুলো, যেখানেই যান, সাথে কিছু বস্ত্র হোক, যেগুলো দেখবেন আমাদের আলমারিতে পড়েই থাকে, আমরা হয়তো দু তিনবার পরেছি, পরেই ভাঁজ করে ফেলেই রেখেছি, সেগুলো সাথে নিয়ে যান, এইসব বাচ্চাদের হাতে তুলে দিন। দেখুন এরা এত খুশি হয়েছে নতুন জামা কাপড় পেয়ে। আর কি বলবো, আমি না সত্যি বলছি এত খুশি হয়েছি, সঙ্গে এক বুক দুঃখ নিয়ে এসেছি যে আমার কেন ভগবান অনেক পয়সা দিল না, আমি অনেক কিছু করবার চেষ্টা, হয়তো পয়সা কম বলেই আমার সাহায্য করার মানসিকতাটা বেশি, বেশি থাকলে হয়তো পারতাম না। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম সবাই শেষে, যদি মনে হয় এদের সঙ্গে যোগাযোগ করে কিছু বস্ত্র, কিছু কিছু খাতাপত্র বা যাই হোক আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এদের সাহায্য করতে পারেন। তাহলে দেখবেন আপনাকে ভগবান অনেক অনেক আশীর্বাদ দেবে। দেখুন এই গরিব মানুষগুলোকে কি অবস্থা, চোখ ফেটে জল আসবে। যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এই কামনা করি। আর সবার শেষে বলি, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখে আমাকে উৎসাহিত করেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। শুশনিগ্রাম ঘুরে এসে এই কবিতাটা লিখলাম। অদেশে পিঁপড়াও নাই, কেন নাই? ওরা খায় তাই নাই। পিঁপড়া খায়? না না, পিঁপড়া নয়, পিঁপড়ার ডিম খায়। সে কি মানুষ নয় ওরা? হ্যাঁ মানুষ বটে, তবে অন্ন ওদের জোটে না কো একবেলা। শিক্ষা সে তো চিন্তার বাইরের বিষয়। মানুষগুলান কঙ্কাল সার, বাচ্চা বাচ্চাগুলান অপুষ্টিতে ভরা। আমাদের রাজ্যের এক কোনায় ওই গ্রাম আছে ভাই, শুশনি সেই গ্রামের নাম। পশ্চিম মেদিনীপুরের এক কোনায় সেই গ্রামের ঠাঁই, শবর জাতির বাস হোথায়। শিক্ষা পুষ্টি কিছুই ওদের জন্য নাই।